ছোট্ট সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে ছুরিটাকে টান দিয়ে বের করে বাবার দিকে দৌড় দিলেন। মায়ার নবী পিছন থেকে ডাক দিয়ে বলে, আবু তালহা দাঁড়াও, আমাকে আল্লাহ তাআলা এই জন্য দুনিয়ার মধ্যে পাঠান নাই, আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এই জন্য পাঠিয়েছেন হকের আওয়াজ দিবে, বাতিলের সাথে মোকাবেলা করব। আমাকে আল্লাহ তাআলা এই জন্য দুনিয়ার মধ্যে পাঠান নাই যে কারো সন্তানের থেকে তার কোনো বাবাকে কেড়ে নিব। আবু তালহার সামনের দিকে এক পাও তুমি বাড়াইবা না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে আবার মায়ার নবীর সামনে এসে দাঁড়ায় গেলেন। মায়ার নবীর সামনে দাঁড়াইয়া মায়ার নবীকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, আপনি যদি আমাকে না থামাইতেন আমার বাবার মাথা কেটে আপনার সামনে এনে হাজির করতাম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ, উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন, আর ওই জান্নাতে তারা সর্বদা থাকবে, জান্নাত থেকে তারা আর বের হবেন না। আমরা এত দামি উম্মত হওয়ার পরেও আমাদের ঈমানের অবস্থা কেমন? আমাদের ঈমানের অবস্থা এতটা দুর্বল। কিন্তু বাদশা তুব্বে আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার প্রায় 300 থেকে 350 বছর পূর্বে ঈমান এনেছেন। বাদশা তুব্বে আউয়াল চিন্তা করলেন, আমার রাজ্যের বাইরে তো অনেক রাজ্য আমার আছে, সেই রাজ্যগুলো একটু ঘুরে দেখা দরকার, সেই রাজ্যগুলোর ভিতরে একটু যাওয়া দরকার, সেই রাজ্যগুলোর মানুষগুলা কি অবস্থায় আছে, কোন হালাতে আছে একটু দেখা দরকার। বাদশা তুব্বে আউয়াল তিনি তার সাথে কিছু অশ্বারোহী সৈন্যদেরকে নিলেন, আর সাথে কিছু ইনজিল কিতাবের আলেমদেরকে নিয়ে তিনি দেশ ভ্রমণের জন্য বের হয়ে গেলেন। বাদশা তুব্বে আউয়াল অনেক রাষ্ট্র ঘোরার পর চিন্তা করলেন, মক্কা মদিনায় তো একটু যাওয়া দরকার, মক্কা মদিনার মানুষগুলা কোন অবস্থায় আছে একটু দেখা দরকার। মক্কার ভিতরে তিনি, মদিনার ভিতরে তিনি তার সৈন্যদেরকে নিয়ে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পর এমন এক স্থানে তারা যাত্রা নিয়োজিত করলেন, এমন এক স্থানে তারা যাত্রা বিরতি করলেন যেই স্থানে মায়ার নবী 300 থেকে 350 বছর পর হিজরত করে যাবেন।
ইনজিল কিতাবের আলেমগণ ওই স্থানে যাওয়ার পর বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা, আমরা এমন এক স্থানে যাত্রা বিরতি করলাম যে স্থানে মায়ার নবী সে 300 থেকে 350 বছর পর হিজরত করে আসবেন। বাদশা চিন্তা করলেন, মদিনার মধ্যে তো আসলাম, এবার একটু মক্কার দিকে যাওয়া দরকার, মক্কা একটু ঘুরে আসি। বাদশাহ যখন মক্কার দিকে রওনা হইলেন, এর ভিতরে তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। তার সন্তান প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর তার সন্তানকে তিনি মদিনার মধ্যে রেখে দুইজন অশ্বারোহীকে দেখাশোনা করার জন্য রেখে তিনি মক্কার দিকে রওনা হয়ে গেলেন। মক্কার মধ্যে গিয়ে দেখেন মক্কার ভিতরে কাবা ঘরটার ভিতরে মূর্তি দ্বারা পরিপূর্ণ করে রাখছে কাফের মুশরিকরা। বাদশাহ তার সৈন্যদেরকে নিয়ে সুন্দর মতো কাবা শরীফটাকে পরিষ্কার করলেন। কাবা শরীফটাকে পরিষ্কার করার পর মূর্তিগুলোকে বের করে সবগুলোকে জমজম কূপের মধ্যে ফেলাইয়া মাটি দিয়া চাপা দিয়া দিলেন। এরপর আবার চিন্তা করলেন, মদিনার ভিতরে যাওয়া দরকার, আমার সন্তানকে সেখানে আমি রেখে আসছি। বাদশাহ যখন মদিনার দিকে রওনা হইলেন, পিছন থেকে একদল মুনাফিকের দল বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশাহ, আপনি তো আপনার সন্তানকে মদিনার মধ্যে রেখে আসছেন, মদিনাবাসীর দল আপনার সন্তানকে হত্যা করে ফেলেছে। বাদশাহ এই কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে তিনি মদিনায় গিয়ে উপস্থিত হইলেন। মদিনায় যাওয়ার পর দেখলেন তার সন্তান ঠিকই দুনিয়ার মধ্যে আর নাই। বাদশাহ রাগান্বিত হয়ে মদিনাবাসীর বিরুদ্ধে যুদ্ধের ফয়সালা দিয়ে দিলেন, যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন। সৈন্যদেরকে সকলকে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। বাদশার সৈন্যদের পেটে 2 দিন যাবৎ খাবার নাই, বাদশাহ নিজেও ক্ষুধার্ত। মদিনাবাসীর মধ্যে এলান হয়ে গেল, তবে বাদশাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করছে। মদিনাবাসীর দল খবর নিয়ে দেখে বাদশাহ নিজেও ক্ষুধার্ত, তার সৈন্যরা সকলে ক্ষুধার্ত, কি করা যায়? মদিনাবাসীর মধ্যে মদিনাবাসীর এলান করে দিলেন, যারা যারা যুদ্ধের ময়দানে হাজির হইবে সকলে যেন 2 থেকে 3 জনের খাবার নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হয়। সকলে 2 থেকে 3 জনের খাবার নিয়ে যুদ্ধের ময়দানে হাজির। যুদ্ধের ময়দান হাজির হওয়ার পর মদিনাবাসীর দল বাদশাকে ডাক দিলেন, বাদশাহ, আমরা আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি, আগে আপনারা খাবার খেয়ে নেন, তারপর আমরা আপনাদের সাথে যুদ্ধ করব।
বাদশা চিন্তা করলেন, যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধের ঘোষণা দিলাম তারা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে, এরা আর যাই করুক এরা আমার সন্তানের খুনি হতে পারে না। বাদশা তাদের সাথে যুদ্ধ রহিত করলেন এবং তাদের সাথে মিলে গেলেন। বাদশার সাথে যে ইনজিলের আলেমগণ আসছিলেন, তারা বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশা, আমরা এই স্থানে থেকে যেতে চাই, আমরা এই স্থানে থেকে যেতে চাই, হয়তোবা আমাদের সাথে শেষ জমানার পয়গম্বরের সাথে সাক্ষাৎ হবে। আমাদের সাথে যদি সাক্ষাৎ না হয়, আমাদের পরবর্তী প্রজন্মের সাথে হয়তোবা সাক্ষাৎ হবে। তাদের সাথেও যদি সাক্ষাৎ না হয়, তাহলে তাদের পরবর্তী প্রজন্মের সাথে সাক্ষাৎ হবে। বাদশা তাদের সকলকে সেখানে থাকার জন্য অনুমতি দিয়ে দিলেন, অনুমতি দিয়ে দিলেন এবং তাদের সকলকে একতলা করে একটা ঘর সেখানে বানায়া দিলেন। আর আমার মায়ার নবীর জন্য দুইতলা একটা ঘর বানাইলেন। দুইতলা একটা ঘর বানাইয়া সেখানে একজন পাহারাদারকে রাখলেন, আর সেই পাহারাদারকে গোপনে একটা চিঠি দিয়ে গেলেন আর বলে গেলেন, এই চিঠিটা যেন শেষ জামানার পয়গম্বর মুহাম্মাদের কাছে পৌঁছে দেওয়া হয়। বাদশা তাদেরকে ঘর বাড়ি বুঝাইয়া দিয়ে তিনি তার রাজ্যে চলে গেলেন। মায়ার নবী 300 থেকে 350 বছর পর যখন মক্কার মধ্যে এসে হাজির হইলেন, ভূমিষ্ঠ হয়ে আসলেন। আস্তে আস্তে মায়ার নবী বড় হইলেন। বড় হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের থেকে অনুমতি পেয়ে তিনি দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, নিজের কওমের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে কাফের মুশরিকরা মায়ার নবীর বিরুদ্ধে খেপে গেলেন। তারা গিয়ে তার চাচা আবু তালেবের নিকট বিচার দিলেন, আবু তালেব, তোমার ভাতিজাকে সাবধান করে দাও, তোমার ভাতিজা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, তোমার ভাতিজাকে সাবধান করে দাও, আমাদের ধর্মের বিরুদ্ধে যেন আর কোনো কথা না বলে। চাচা আবু তালেব মায়ার নবীকে ডাক দিলেন, হে ভাতিজা, তুমি কেন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো রে ভাতিজা, সাবধান হয়ে যাও। মায়ার নবী দাঁড়ায় কান্না শুরু করে দিলেন। চাচা আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা কি হয়েছে, তুমি কেন কাঁদো? আমার প্রশ্নের জবাব কেন দাও না, তুমি কেন কাঁদো? মায়ার নবী দাঁড়ায় কান্না কান্না করতে করতে বলে, চাচা আমি কি জবাব দিব, কি জবাব দিব, আমার কাছে কোনো জবাব নাই। আমার আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, হকের আওয়াজ দিব, বাতিলের সাথে মোকাবেলা করব, বাতিলের সাথে মোকাবেলা করব, অন্যায়ের প্রতিবাদ করব রে চাচা, আমি কি জবাব দিব, কোনো জবাব আমার হাতে নাই।
চাচা আবু তালেবের বড় মায়া লেগে গেল, মায়ের নবীর কান্না দেখে বড় মায়া লেগে যায়। চাচা আবু তালেব মায়ার নবীকে ডাকতে বলে, ভাতিজা যাও যাও, আমি আবু তালেব চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তুমি তোমার কাজ চালাও, আমি আবু তালেব যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছি তোমার গায়ে আমি একটা ফুলের টোকাও আবু তালেব লাগতে দিব না। মায়ার নবী সামনের দিকে দাওয়াতের কাজ চালাইয়া যাইতেছেন, মানুষের মধ্যে দাওয়াত দিতে শুরু করলেন। এক পর্যায়ে কাফেররা যখন দেখলো মায়ের নবী কোনোভাবেই থামতেছে না, কোনোভাবেই তারা থামাইতে পারতেছে না, তারা মায়ার নবীকে থামানোর জন্য সকলে মক্কার বড় বড় কাফেররা মিটিংয়ের মধ্যে বসে যায়। মিটিংয়ের মধ্যে বসে এক একজন এক এক ধরনের সিদ্ধান্ত দিতে শুরু করলেন, কিভাবে মোহাম্মদকে থামানো যায়, কি করলে মোহাম্মদকে থামানো যায়, কি করলে মোহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ করবে। এক একজন এক এক ধরনের মত দিতে শুরু করলেন। একজন বললেন, মোহাম্মদকে যদি দেশ থেকে দেশান্তর করে দেওয়া যায় তাহলে হয়তোবা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ করবে। আবু জাহেল ডাক দিয়ে বলে, না না, মোহাম্মদকে দেশ থেকে দেশান্তর করা যাবে না। মোহাম্মদকে যদি দেশ থেকে দেশান্তর করে দেওয়া হয় তাহলে আমরা যেই দেশে তাকে পাঠায় দিব সেই দেশে গিয়ে আবার ইসলামের দাওয়াত শুরু করবে। অতএব না না, তাকে থামানোর জন্য এই কাজ করা যাবে না। তাকে যদি থামাতে চাও তাহলে একটা রাস্তা বাকি আছে, তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দিতে হবে। যেই কথা সেই কাজ। কিভাবে মোহাম্মদকে হত্যা করা যায়? আবু জাহেল ডাক দিয়া বলে, প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবক আজকে রাত্রে মোহাম্মদের বাসা ঘেরাও দেওয়া হবে। মায়ার নবী ঘরের মধ্যে ঘুমাইতেছিলেন, এমন সময় মক্কার বড় বড় কাফেররা, মক্কার শক্তিশালী যুবকরা মায়ার নবীর বাড়ির চারদিকে ঘেরাও করে ফেলল। আমার আল্লাহ মায়ার নবীকে জানাইয়া দেন, হে পয়গম্বর, আপনি আজকে রাত্রের ভিতরেই হিজরত করেন, আপনার বিরুদ্ধে কাফেররা ষড়যন্ত্র করেছে। আপনি যদি আজকে রাত্রে হিজরত না করেন তাহলে মক্কার কাফেররা আপনাকে হত্যা করে ফেলবে। মায়ার নবী ওই রাত্রেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার চোখের ভিতরে শোয়াইয়া চাদর মুড়ি দিয়া তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। কাফেররা যেন টের না পায় তিনি ঘরে নাই, এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে শোয়াইয়া চাদর মুড়ি দিয়ে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে তিনি সোজা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গিয়া হাজির। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যাইয়া মায়ার নবী দরজার সামনে দাঁড়াইয়া আবু বকর বলে ডাক দিলেন। আবু বকর বলে ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরজাটাকে খুলে দিলেন। মায়ার নবী আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর তুমি এত তাড়াতাড়ি কিভাবে তোমার দরজাটাকে খুললা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আমাকে বলেছিলেন আবু বকর তুমি তৈরি থেকো আমার সাথে, তোমার যে কোনো সময় হিজরতে বের হতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দিন থেকে খোদার কসম করে বলি, সেই দিন থেকে আমার পিঠকে বিছানা থেকে আলাদা করে ফেলেছি। আমি সারা রাত দরজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য অপেক্ষা করি। আমি আরাম করে চৌকির মধ্যে ঘুমাইব আর আপনি কষ্ট করে বাহিরে দাঁড়ায়া থাকবেন, এটা আমি আবু বকর সহ্য করতে পারবো না। এই জন্য আমি আবু বকর সারা রাত দরজার পাশে দাঁড়ায়া দাঁড়ায় আপনার জন্য অপেক্ষা করতেছিলাম। মায়ার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে বের হয়ে গেলেন, হিজরতের জন্য বের হয়ে গেলেন। সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম ছিল আমের ইবনে ফুহাইরা। তারা তিনজন হিজরতের জন্য বাইর হয়ে গেলেন। হিজরতের জন্য বের হয়ে গারে সওয়ারের মধ্যে 3 দিন পর্যন্ত অপেক্ষা করলেন। 3 দিন পর্যন্ত অপেক্ষা করার পর তারা আবার মদিনার দিকে হিজরতের জন্য বের হয়ে গেলেন। মদিনাবাসী যখন জানতে পারলেন মায়ের নবী হিজরত করে তাদের দিকে আসতেছে, মদিনার মধ্যে আগমন করবেন, তখন মদিনাবাসী খুশিতে আত্মহারা হয়ে গেল। মদিনার যুবকের দল সকলে মদিনার বাইরে এসে মায়ার নবীর জন্য অপেক্ষা করতে শুরু করলেন। মদিনার বাইরে এসে সকাল থেকে সূর্যের তাপ প্রখর হওয়া পর্যন্ত অপেক্ষা করতেন। যখন দেখতেন মায়ার নবীর কোনো খবর নাই, তখন আবার যার যার বাড়িতে চলে যাইতেন। হঠাৎ করে মায়ার নবী একদিন মদিনার মধ্যে হাজির। মদিনার মধ্যে হাজির হওয়ার পর মদিনাবাসী খুশিতে আত্মহারা হয়ে গেল। কেউ মায়ার নবীকে স্বাগতম জানানোর জন্য গজল শোনায়, কেউ কবিতা শোনায়, কেউ মায়ের নবীর উটনি লাগাম ধরে টানাটানি শুরু করলেন। যার যার ঘরে মেহমান বানানোর জন্য মায়ার নবীর উটনি রশি ধরে টানাটানি লাগাই দিলেন। মায়ার নবী মদিনাবাসীকে ডাক দিয়ে বলে, হে মদিনাবাসীর দল, আমার উটনির রশিকে ছেড়ে দাও। উটনি যেই বাড়ির দরজায় গিয়ে দাঁড়াইবে, আমি সেই ঘরের মেহমান হয়ে যাব।
উটনির রশি ছেড়ে দেওয়ার পর উট সামনের দিকে আগাইতেছে আগাইতেছে, উটনি গিয়ে হযরত আবু আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় গিয়ে হাজির। আর সেই বাড়িটা ছিল ওই 300 থেকে 350 বছর পূর্বে তুব্বে বাদশা যেই দুইতলা বাড়িটা বানায় গেছিল সেই বাড়ি। সেই বাড়ির দরজায় গিয়া মায়ার নবী উটটি দাঁড়ায় গেলেন। তখন ওই ঘরের পাহারাদার ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই নবী যদি শেষ জামানার নবী পয়গম্বর মুহাম্মদ হয়ে থাকে, তাহলে আমার কাছে যে চিঠিটা আছে সেই চিঠির কথাও তার জানা দরকার, এই চিঠির কথাও তার জানার কথা। মায়ার নবী বাড়ির সামনে গিয়ে ডাক দিলেন, আবু আইয়ুব আনসারী বাড়ি আসনি? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, মায়ার নবীও তো আমাকে কখনো দেখেন নাই, আমি তো তাকে কখনো দেখি নাই, তাহলে কিভাবে আমাকে চিনতে পারলেন? তখন আর তার বোঝা বাকি রইল না, এই সেই শেষ জামানার পয়গম্বর মুহাম্মদ। মায়ার নবী ডাক দিলেন আবু বকর, মায়ার নবী ডাক দিলেন আবু আইয়ুব আনসারী বাড়ি আসনি? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটাকে খুলে দিলেন। মায়ার নবী ডাক দিয়ে বলে, তোমার কাছে যে আমার চিঠিটা আমানত আছে, ওই চিঠিটা আমার কাছে দিয়া দাও। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে দিয়া সেই চিঠিটাকে এনে মায়ার নবীর হাতে দিলেন। মায়ার নবী চিঠিটাকে পড়ে বাদশাকে অভিনন্দন জানাইলেন। মায়ার নবী মদিনায় থাকা শুরু করলেন। মদিনার যুবকের দল এক একজন এসে মায়ার নবীর সাথে খোশ গল্প শুরু করে দিলেন, নবীর সাথে কথা বলা শুরু করলেন। তাদের মাঝে একজন সাহাবী ছিল, তার নাম ছিল হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর সাথে সাক্ষাৎ করতেন, মায়ার নবীর সাথে কথা বলতেন। তার একটা সন্তান ছিল, ছোট সন্তান, তার নাম ছিল আবু তালেব, তার নাম ছিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ার নবীর সাথে যখন দেখা করতে আসতেন, তার ছোট্ট সন্তান আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে আসতেন। তাকে দূরে দাঁড়া করাইয়া বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর সাথে সাক্ষাৎ করতেন। একদিন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বুর হাতটা ধরে বলে, বাবা, তুমি আমাকে প্রত্যেক দিন তোমার সাথে করে নিয়ে আসো, আমাকে দূরে দাঁড়া করাইয়া তুমি মায়ার নবীর সাথে মজার মজার গল্প করো। আমার কি ইচ্ছা করে না আমি একটু মায়ার নবীর সাথে মজার মজার গল্প করব? হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাবা তুমি তো ছোট, তুমি কি কথা বলবা? বলে, তুমি আমার হাতটা একটু ছেড়ে দাও, আমি আমার মায়ের নবীর সাথে একটু কথা বলে আসি। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার থেকে হাতটা ছাড়াইয়া এক দৌড়ে মায়ার নবীর সামনে হাজির। মায়ার নবীর সামনে হাজির হইয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাই শুধু আপনাকে ভালোবাসে না, আমিও আপনাকে ভালোবাসি। মায়ার নবী বললেন, তুমি আমাকে ভালোবাসো কিভাবে বুঝবো? আমি যদি তোমাকে একটা পরীক্ষা করি তুমি পরীক্ষা দিতে পারবানি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পরীক্ষা করবেন আপনার সমস্ত পরীক্ষা দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। মায়ার নবী পরীক্ষা করার জন্য বলে, হে আবু তালহা, তুমি গিয়ে তোমার বাবার মাথাটাকে কেটে আমার সামনে হাজির করো। ছোট্ট সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে ছুরিটাকে টান দিয়ে বের করে বাবার দিকে দৌড় দিলেন। মায়ার নবী পিছন থেকে ডাক দিয়ে বলে, আবু তালহা দাঁড়াও, আমাকে আল্লাহ তাআলা এই জন্য দুনিয়ার মধ্যে পাঠান নাই, আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এই জন্য পাঠিয়েছেন হকের আওয়াজ দিবে, বাতিলের সাথে মোকাবেলা করব। আমাকে আল্লাহ তাআলা এই জন্য দুনিয়ার মধ্যে পাঠান নাই যে কারো সন্তানের থেকে তার কোনো বাবাকে কেড়ে নিব। আবু তালহার সামনের দিকে এক পাও তুমি বাড়াইবা না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে আবার মায়ার নবীর সামনে এসে দাঁড়ায় গেলেন। মায়ার নবীর সামনে দাঁড়াইয়া মায়ার নবীকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, আপনি যদি আমাকে না থামাইতেন আমার বাবার মাথা কেটে আপনার সামনে এনে হাজির করতাম। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর সাথে কথা বলার পর যখন বাবার সাথে বাড়ির দিকে চলে গেলেন, বাড়িতে যাওয়ার পর প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে সেই রাত্রি তিনি মারা যান। পরের দিন হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য আসলেন, মায়ার নবী ডাক দিয়ে বলে, হে বারা, আমার ছোট্ট আশিক আবু তালহা কই? তাকে কেন তুমি সাথে করে নিয়ে আসলা না? হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ছোট্ট আশিক আবু তালহা আর দুনিয়ার জমিনে নাই।
মায়ার নবী ডাক দিয়ে বলে, তুমি আমাকে কেন খবর দিলা না, তুমি আমাকে কেন জানাইলা না? হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জানাইতে চাইছিলাম, কিন্তু আপনার ছোট্ট আশিক আবু তালহা আমাকে জানাইতে দেয় নাই। আমার সন্তানকে যখন নিয়ে আমি কালকে বাড়ি গেলাম, বাড়িতে যাওয়ার পর আমার সন্তান প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে রাত্রিবেলা আমার হাতটা ধরে বলে, আব্বু, আমি যদি কালকে সকালেও মারা যাই তাহলে আমার মায়ার নবীকে খবর দিবা, সে যেন এসে আমার কবর, আমার দাফন কাফন করে যান। আর যদি আজকে রাত্রে যদি আমি মারা যাই, খবরদার আমার মায়ার নবীকে তুমি খবর দিবা না। কারণ আমাদের বাড়ি থেকে মায়ার নবীর বাড়ি 3 থেকে 3.5 মাইল দূরে, 3 থেকে 3.5 মাইল দূরে। এর মাঝে কিছু কাফের মুশরিকের বাড়ি আছে। মায়ার নবী যদি আমাদের বাড়ি আসতে চায়, ওই কাফের দল যদি মায়ার নবীর কোনো ক্ষতি করে বসে, আমি আবু তালহা নিজেকে ক্ষমা করতে পারবো না। এই জন্য আমি মায়ার নবীকে খবর দিতে নিষেধ করেছি। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মায়ার নবীকে এত ভালোবাসতে পারে, তোমার কি হইল রে যুবক ভাই? তুমি কেন মায়ার নবীর দাড়ির ভিতরে পোস্ট লাগাও? কেন তুমি নামাজ ছাড়িয়ে দাও? কেন তুমি স্ত্রীকে বেপরদায় চালাও? কিয়ামতের ময়দানে ওই কঠিন মুহূর্তে মায়ার নবীর শাফায়াত ছাড়া তুমি জান্নাতে যাইতে পারবা না। আজকে যদি তুমি দুনিয়ার ভিতরে মায়ার নবীকে ভুলিয়া যাও, তবে তুমিও মনে রাখো কিয়ামতের ময়দানে মায়ার নবীর শাফায়াত তুমিও পাইবা না। আর মায়ার নবীর শাফায়াত যদি তুমি না পাও, তোমার জায়গা জান্নাতে হবে না, বরং জাহান্নামে হয়ে যাবে। এই জন্য বারবার বলি ভাই, নামাজকে ঠিক মতো পড়ো, দাড়ির মধ্যে আর পোস্ট লাগায়ও না রে ভাই। আমি তো তোমাদের মধ্যে একটা যুবক সন্তান, আমিও তো পারতাম দাড়ির মধ্যে পোস্ট লাগাইয়া প্যান্ট শার্ট পরে রাস্তায় ঘুরতে, আমাকে কেউ বাধা দেওয়ার মতো ছিল না। কিন্তু চিন্তা করে দেখলাম, কোরআন হাদিস পড়ে দেখলাম, না না, এই দুনিয়ার পিছনে ছুটে কোনো লাভ নাই। এই দুনিয়া একটা ক্ষণস্থায়ী জায়গা, এর পিছনে ছুটে কোনো লাভ নাই। এই দুনিয়াটা একটা ধোকার জায়গা, এই দুনিয়াটা অল্প দিনের জায়গা রে ভাই। আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন চিরস্থায়ী জায়গা আখিরাতের মধ্যে যেন জান্নাত কামাই করে দুনিয়া থেকে বিদায় নিতে পারো। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন সিংহায় ফুঁক দেওয়ার জন্য। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহের মধ্যে ফুঁক দিবেন। সিংহার মধ্যে ফুঁক দেওয়ার সাথে সাথে আসমান জমিনের মধ্যে যত মাখলুকাত থাকবে সকলে একযোগে মারা যাবে। দ্বিতীয়বার যখন সিংহার মধ্যে ফুঁক দিবেন, দুনিয়ার মধ্যে আসমান জমিন পাহাড় পর্বত সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। তৃতীয়বার যখন ফুঁক দিবেন, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষগুলা উঠে দৌড়াতে শুরু করবে। কঠিন হয়ে যাবে ওই কিয়ামতের ময়দান। বর্তমান সিরিয়ার ময়দানে আমার আল্লাহ একটা সিংহাসন নিয়ে বসে যাবেন। সিংহাসনের মধ্যে বসে আমার আল্লাহ ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কোথায় দুনিয়ার রাজা বাচ্চারা, কোথায় কোথায় দুনিয়ার ধন সম্পদওয়ালারা কোথায়? বলো আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার? কোথায় তোমরা আসো দেখি, তোমরা কার, তোমরা কোথায় আসো দেখি, আজকের রাজত্ব কার, আজকে রাজত্ব কার? ওই কিয়ামতের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে রে ভাই। এই জন্য বারবার বলি, নামাজটাকে ঠিক মতো পড়ো, দাড়ির মধ্যে আর পোষ লাগায় মায়ার নবী কষ্ট দিও না, তাহলে কিয়ামতের ময়দানেও তুমি কিন্তু মায়ার নবীর সাফায়াত পাইবা না। এতক্ষণ যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কথার উপর আপনাকে এবং আমাকে সকলকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুমন ভাই কই গেছে? আর একটা মাইক দিতে বললাম, এটা মাইক আর একটা না দিয়ে গেছে কই সুমন ভাই?